নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন Life Experience by Munna. যে হারে বৃষ্টি আরম্ভ হয়েছে, মনে তো হচ্ছে বর্ষাই পড়ে গেল। আর বর্ষা পড়ে যেতে যেতেই আমাদের শুরু হয়ে গেছে খিচুড়ি। এই খিচুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে, জানেন তো। আপনাদের কীরকম লাগে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আমি তো ভীষণ ভালোবাসি। আর এই খিচুড়ি যখন করেছি তার সঙ্গে কী কী নিয়েছি একটু দেখি চলুন। একটু পাঁপড় ভেজে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি একটা শুকনো লঙ্কা ভেজে। শুকনো লঙ্কা আমি খেতে পারি না বাবা, বেশ ঝাল লাগে, একটু নিয়েছি জাস্ট একটু হালকা হালকা, বেশ সেটা গন্ধটা ভালো লাগে। তার সঙ্গে নিয়েছি একটু বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা। এই ভাজাগুলো ওই নুন একটু হলুদ আর চিনি মাখিয়ে রেখেছিলাম, সেইগুলোই ভালো করে মিশিয়ে নিয়ে ভেজেছি। বেশ একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। আর একদম তো নিরামিষ করে করেছি, যেরকম ঠাকুরের ভোগ রান্না করে ওরকমভাবেই করেছি। আর একটু নিয়েছি ডিম, ডিম ভাজা। আমার মেয়ে ডিম ভাজা ডিম ভাজা খাবো করে করে পাগল হয়ে যাচ্ছিলো, তখন ভাবলাম ধুর সেই যখন ভাজছি তাহলে একটু ভেজেই নিই, নাহলে আমার এই ঠাকুরের যেরকম ভোগ রান্না করে ওই রকম ভোগ রান্না মানে খিচুড়ির সঙ্গে না আমার এই আঁশটানি গন্ধ লাগে, ডিম ভাজা মাছ ভাজা এগুলো খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, একটুখানি ওই খেয়ে ডিম ভেজে নিয়েছিলাম। ইলিশ মাছ ভাজা হলেও বেশ ভালো লাগে খিচুড়ির সঙ্গে। আপনারা চাইলে ইলিশ মাছ ভাজা সবাই খায়, কিন্তু এই মুহূর্তে আমার কাছে ছিল না, তাই। লঙ্কাটা বেশ ঝাল আছে, বেশ চড়া ঝাল জানেন তো, অতটা আমি খাবো না বাবা, খেয়ে তারপর পেট জ্বালা করবে, খেয়ে কষ্ট হবে। আবার ডিম ভাজাতেও একটু কাঁচা লঙ্কা দিয়েছি, সেটাও বেশ ঝাল। আর এই যে পাঁপড়টা আমি ভেজেছি ওটা মাইক্রোওভেনে আমি সেঁকে নিয়েছি জানেন, বেশ কড়মড়ে বেশ মচমচে করে ভাজা হয়েছে। তেলে ভাজি না, এত তেল সোপ করে তো, আর ও খেয়ে বড্ড ঢেকুর ওঠে। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি মাইক্রোওভেনে দিয়ে ওই এক মিনিটও লাগে না, একটুখানি ওভেনটাকে ঘুরিয়ে নিলেই বেশ খুব সুন্দর মচমচে করে ভাজা হয়ে যায়। হ্যাঁ দেখুন, এরকমভাবে দিয়ে দিতে হবে, জাস্ট ওপরে দিয়ে দেবো। এটা আমার অনেক দিনের মাইক্রো ওভেন, আমারটা ওটিজিও আছে, সেটাতে ওই কেক টেক করি, ওটাতে দিলেও হতো, কিন্তু ভাবলাম তো এটাতেই দিয়ে দিই, তাই এরকম সাজিয়ে নিয়েছি। আপনারা একটার পর একটা রেখে দিলেও হবে। দিয়ে জাস্ট একটু ঘুরিয়ে নেওয়া, বেশি ঘোরালে আবার পুড়ে যাবে, সেটাও চিন্তা। দিয়ে একটুখানি দিয়ে দিলেই হয়ে যাবে।
আর খেতেও বেশ ভালো লাগে জানেন, শুকনো শুকনো অনেকক্ষণ বেশ মচমচেও থাকে। এরকম করে ভেজে নিয়ে না কন্টেনারে করে রেখে দিলে ডাল ভাতের সঙ্গে অনেক মানে সব রকমভাবেই খাওয়া যায়। চাটনি পাঁপড় ডালের সঙ্গে তো ভীষণ ভালো লাগে। যাই হোক বন্ধুরা, এই যে আমার পাঁপড় হয়ে গেছে। এরকম করে কিন্তু আপনারা এর একটু ওভেনে ঘুরিয়ে নিয়েও সেঁকা পাঁপড় যেটাকে বলে খেতে পারেন, তেলে না ভেজে। এখন তেলে ভাজা খাওয়াটা তো ভালো নয়, তবুও আমরা খাই এই চপ সিঙ্গারা কত কিছুই। তো যাই হোক, তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের মূল্যবান সময় নিয়ে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে দেখা হচ্ছে বন্ধুরা পরের কোনো ভিডিওতে। নমস্কার।